সকালে নাস্তায় ছিল কুড়ানো নারকেল দিয়ে সেমাই, আর দুপুরের আয়োজনে ছিল মুরগির মাংস। কি সুন্দর কালার আসছে না? যেমন কালার দেখতে সুন্দর, তেমন কিন্তু খুব মজা হয়েছিল। সেমাইয়ের জন্য আমি পরিমাণ মতো পানিতে দুধ দিয়ে গুলে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম সামান্য লবণ। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি, দিয়ে দিয়েছিলাম টুকরো করে তেজপাতা। তেজপাতাটা দিলে কিন্তু সেমাইয়ের মধ্যে দারুণ কালার আসে। তারপর দিয়ে দিয়েছিলাম কুড়ানো নারকেল। এখানে কুড়ানো নারকেল দিয়ে দিয়েছি, কারণ বেশি নারকেল দিলে কিন্তু সেমাইয়ের মধ্যে নারকেল পড়লে খুবই ভালো লাগে। তারপর সব কিছু মিক্স করে নিলাম। দুধ জালে বসিয়ে দিয়েছিলাম। দুধ জাল হওয়ার পর দিয়ে দিয়েছিলাম সেমাই। সেমাই দিয়ে হালকা নেড়ে দিলাম। সবগুলো সেমাই দিয়ে দিলাম আর কি। সবগুলো সেমাই দেওয়া শেষ হয়ে গেলে হালকা নেড়ে দিয়ে দিব। ঝটপট আর কি সেমাইয়ের নাস্তা রেসিপি দেখেন, হয়ে গেছে আমাদের সেমাই। এইভাবে সেমাই রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। যারা খেতে চায় না কখনো সেমাই, এইভাবে রান্না করলে কিন্তু খেতে চাইবে। আমি পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম সেমাই, সামান্য সেমাই নিয়ে নিলাম। সেমাই বাটিতে নিয়ে আবারও দিয়ে দিলাম সেমাইয়ের উপর, আবারও দিয়ে দিলাম কিছু কুড়ানো নারকেল। এইভাবে নারকেল দিলে কিন্তু আমার কাছে খেতে ভালোই লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা এভাবে একবার টেস্ট করে দেখতে পারেন। তারপর আমি বানিয়ে নিয়েছিলাম দুপুরের জন্য মুরগির মাংস। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে দিয়ে দিলাম বাটা পেঁয়াজ, রসুন একসাথে ছিল, ওইটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক এক করে সব ধরনের মশলা, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পানি। মশলা কষানোর মধ্যে বসিয়ে রেখে দিলাম। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দেখেন কি সুন্দর একটা দারুণ কালার আসে। যখন মশলার উপর এইভাবে তেলটা উঠে যাবে, তখন আমরা বুঝবো যে মশলাটা একদম ভালোভাবে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটুকু দিয়ে আমরা ভালোভাবে আবার কষিয়ে নেব। ওটাকে অনেকক্ষণ ধরে, মশলার সাথে মাংসটাকে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষানো শেষ হয়ে গেলে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পানি। এদিকে আবার তেজপাতাটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই আর আবার আর কি দিয়ে তেজপাতা, আদা এটা দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছিলাম ওইদিকে আবার রসুন, টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম কয়েকটা মরিচ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপর ওই দেখেন আমি মাংস কিছু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর যখন সিদ্ধ হয়ে গেল, দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো। গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য আবার ধনিয়া কুচি। ধনিয়া কুচিটা দিলে কিন্তু তরকারির স্বাদটাই যেন আলাদা হয়ে যায়। দারুণ কিন্তু রেসিপিটা হয়েছিল, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।